আজ আমরা বাংলা ১২ মাসের নাম শিখব। আমি পড়ছি। বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র। আমি এবার বানান করে পড়ছি। ব ঐকারে বই, তালব্য শ আকারে সা খ, বৈশাখ। জ্যৈষ্ঠ, বর্গজ জফলা ঐকারে জয়, মূর্ধন্য ষ ঠ সংযুক্ত, জ্যৈষ্ঠ। আষাঢ়, সরেয়া মূর্ধন্য ষ আকারে সা ঢয় শূন্য আষাঢ়। শ্রাবণ, তালব্য শ রফলা আকারে শ্রা ব মূর্ধন্য, শ্রাবণ। ভাদ্র, ভ আকারে ভা দ রফলা দ্র, ভাদ্র। আশ্বিন, সরেয়া তালব্য শ বসংযুক্ত রসিকার দন্ত ন, আশ্বিন। কার্তিক, ক আকারে কা তয় রেপ রসিকার ক, কার্তিক। অগ্রহায়ণ, সরেয় গরফলা গ্র হ আকারে হা অন্তস্থ দন্ত ন, অগ্রহায়ণ। পৌষ, প ঔকারে পৌ মূর্ধন্য স, পৌষ। মাঘ, ম আকারে মা ঘ, মাঘ। ফাল্গুন, ফ আকারে ফা লয় গসংযুক্ত রসিকার দন্ত ন, ফাল্গুন। চৈত্র, চ ঐকারে চৈ তরে ফলা ত্র, চৈত্র। এইভাবে তোমরা বানান করে পড়ে লিখে শিখে রাখবে। এগুলো আমাদের সবসময় জানা দরকার। আজ এখানেই শেষ করলাম। এরপর আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।